ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে পুনরায় একটা নতুন ইম্পর্টেন্ট টপিকের উপরে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর বৃষ্টিপাতের ফলে ধান জমিতে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যে সমস্ত এলাকাতে বালির ভাব বেশি থাকে জমিতে, সেই সমস্ত এলাকাতে ধান জমিতে একটা খুব প্রবলেম, গুরুত্বপূর্ণ প্রবলেম দেখা যাচ্ছে যে পাতা হলদে হয়ে যাওয়া অথবা পাতার যে টিপ পজিশন, ডগার অংশগুলো পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছে, হলদে হলদে পোড়া পোড়া ভাব বা বাদামি রঙের ব্লচ দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই রকম যে প্রবলেমগুলো দেখা যাচ্ছে, এটার একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল প্রবলেম। এটাকে সলভ না করলে কিন্তু ধানের ফলন আপনার মোটামুটি 20 to 25% পর্যন্ত হ্রাস পাবে। খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট রয়েছে। ধান গাছের পাতা হলদে হয়ে যাওয়া, ডগা হলদে হয়ে যাওয়া, বাদামি হয়ে যাওয়ার পিছনে দুটো কারণ মূলত থাকে। দেখুন, সবথেকে যেটা মেন কথা সেটা হচ্ছে ধানের জন্য যে কয়েকটা গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান লাগে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এগুলো তো আছেই, তার পাশাপাশি সালফার প্রচুর পরিমাণে ধানেতে প্রয়োজন হয়। সালফারের পাশাপাশি জিঙ্ক, হ্যাঁ, এগুলো কিন্তু খুব ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মলিবডেনাম, আয়রন, এগুলো সবটাই কিন্তু, হ্যাঁ, বোরন, টোটালটাই কিন্তু ধানের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো এই রোগটির জন্য মূলত ধানের পাতার ডগা হলদে হয়ে যাওয়া বা আপনার বাদামি ব্লচ তৈরি হওয়া, এটার পিছনে নাইট্রোজেন এবং জিঙ্ককে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়। নাইট্রোজেনের অভাব হলে আমরা দেখেছি যে ধান গাছের যে বয়স্ক পাতাগুলো, অর্থাৎ তলার দিকে পাতাগুলো আগে হলুদ হয়ে যায়। এভাবে হলুদ হতে হতে পুরো পাতাটা আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যায়। এবং অনেক সময় আমরা এটাও দেখেছি যে ধান গাছের পাতার উপরের দিকে অংশগুলোও কিন্তু আপনার নাইট্রোজেনের অভাবে হলুদ হতে পারে। শুধুমাত্র জিঙ্কের অভাব হয়েছে বললেই কিন্তু হবে না। জিঙ্কের অভাবের জন্য কিন্তু পাতার ডগা হলুদ হয়ে যাওয়াটা এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। হ্যাঁ, তবে আমরা বুঝবো যে ধান গাছে জিঙ্কের অভাব নিশ্চয়ই হয়েছে। দেখুন, এটা কেন হচ্ছে? মূলত বালি সমৃদ্ধ এলাকাতে মাটিতে লিচিংটা বেশি হয়। লিচিং মানে তলার দিকে, হ্যাঁ, মানে পুষ্টিগুলো যখন প্রচণ্ড জলে গুলে যাচ্ছে, খুব সহজে সেগুলো তলার দিকে আপনার চলে যাচ্ছে, মানে ধানের যে শিকড় তার থেকে নাগালের বাইরে তলার দিকে জলের লেয়ারের দিকে চলে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় প্রবলেম বালি সমৃদ্ধ এলাকাতে। এঁটেল সমৃদ্ধ এলাকায় এই প্রবলেমটা খুব একটা আমরা দেখতে পাই না, দেখলেও খুব সামান্য, একদম মিনিমাম, সেটা কিন্তু উপেক্ষা করা যায়, ওষুধ না প্রয়োগ করলেও কাজ হবে। কিন্তু বালি সমৃদ্ধ এলাকাতে এটাকে কিন্তু আপনি অগ্রাহ্য করতে পারবেন না। এবং পাশাপাশি প্রচুর বৃষ্টিতে কী হয়, জল বয়ে চলে যাচ্ছে, হ্যাঁ, আপনার জমির পুষ্টিটা অন্য জমিতে চলে যাচ্ছে, যার ফলে আপনার মাটিটা পুষ্টি শূন্য হয়ে যাওয়ার ফলে, অর্থাৎ নাইট্রোজেন এবং জিঙ্ক ঠিকমতো সাপ্লিমেন্ট সাপ্লাই না পাওয়ার ফলে একটা ডিএফিসিয়েন্সি তৈরি হচ্ছে, অভাব তৈরি হচ্ছে। যে অভাবটা কিন্তু আপনার ধান গাছের মধ্যে তখন লক্ষণীয় বা প্রকট হয়ে উঠছে। দেখতে পাচ্ছেন আপনি যে ডগাগুলো পুড়ে যাচ্ছে, এতে কিন্তু আপনার শীষের সাইজ কমে যেতে পারে। এবং পাশকাঠি যখন হচ্ছে সেই রকম সময়তে হলে তখন কিন্তু পাশকাঠির সংখ্যা কমে যাবে, পাশকাঠি বাড়বে না।
তো ধানের গ্রোথটা কিন্তু মোটামুটি একটা জায়গাতে আটকে যাবে, স্টান্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে নাইট্রোজেন এবং জিঙ্ক গুরুত্বপূর্ণ অংশ, এ দুটোকে আমাদেরকে স্প্রেঅ্যাবল প্রয়োগ করতে হবে। এরকম একটা মোমেন্টে ধান গাছ বড় হয়ে গেছে, এবার সামনে থোর আসার সময় হয়ে যাচ্ছে, এরকম একটা মোমেন্টে আমাদেরকে কিন্তু জিঙ্ক আর নাইট্রোজেনকে প্রয়োগ করতে আমরা পারি। নাইট্রোজেনকে যদি আপনি স্প্রে হিসেবে অ্যাপ্লাই করেন, ন্যানো ইউরিয়াকে স্প্রে করতে পারেন, এনপিকে 20-20-20, যেটা আপনার জলে দ্রবণীয়, যেটা ওয়াটার সলুবল স্প্রেয়াবল, ওটাকেও আপনি প্রয়োগ করতে পারেন। তাহলে সেক্ষেত্রে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশকেও আপনি কিন্তু একসঙ্গে অভাবটা মিটিয়ে দিতে পারবেন। তবে স্প্রেটা একটু ঘন করে করবেন, হ্যাঁ, একটু ভালো করে স্প্রেটা করবেন। অথবা আপনি চাইলে সামান্য পরিমাণ আপনি ইউরিয়া সেখানে ছড়িয়েও দিতে পারেন। স্প্রে করলে সবথেকে বেস্ট হয়। এবার এর সাথে আপনি কিন্তু জিঙ্ক, যেটা EDTA zinc 12% EDTA, সেটাকে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ এই প্রবলেমটাকে সলভ করতে গেলে আপনাকে কিন্তু নাইট্রোজেন মোটামুটি আপনি প্রতি ট্যাঙ্কে ইউরিয়াকে আপনি 100 গ্রাম এবং সাথে আপনি EDTA zinc, হ্যাঁ, 12%কে 7.5 গ্রাম প্রতি 15 লিটারের পাম্পে আপনি গুলে স্প্রে করবেন। বেস্ট রেজাল্ট আপনি এখান থেকে পাবেন। যদি সম্ভব হয় এই স্প্রেটাকে 12 থেকে 15 দিনের গ্যাপে দুটো স্প্রে দিয়ে দেবেন। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো ফ্রেন্ডস, তাহলে আমরা দেখতে পেলাম যে ধান গাছের পাতা বা ডগা হলুদ হয়ে যাওয়ার প্রবলেমটা সমাধান করার জন্য ইউরিয়া, হ্যাঁ, বা নাইট্রোজেন এবং জিঙ্ক এই দুটোর অভাব ধান গাছে মেটাতে পারলে আমরা কিন্তু ধানকে সম্পূর্ণভাবে এই হলদেটে ভাব থেকে মুক্ত করতে পারবো। অনেকে বলবেন যে আমি জমিতে জিঙ্ক সালফেট প্রয়োগ করেছিলাম, এনপিকে সার প্রয়োগ করেছিলাম, সালফার প্রয়োগ করেছিলাম, তা সত্ত্বেও হচ্ছে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, অতিরিক্ত বৃষ্টি হওয়ার পথে যে বললাম লিচিং হয়ে সেগুলো তো হয় তলায় চলে গেছে, তা নাহলে বয়ে গিয়ে অন্য জমিতে ভেসে চলে গেছে, যে কারণে কিন্তু আপনার ধান জমিতে সেই জায়গাটায় অভাব তৈরি হয়েছে। সেই জন্য আমাদেরকে এই সময় আর উপায় নেই, স্প্রে অ্যাবল প্রয়োগ করতে হবে। আপনি স্প্রে করে দিন, সুন্দরভাবে এইভাবে একটু ঘন করে স্প্রে করবেন, তাহলে কিন্তু এই অভাবটা সম্পূর্ণ আপনি মেটাতে পারবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করুন ধান জমিতে কী ধরনের প্রবলেম আসছে আপনি কমেন্ট করুন, বন্ধুদেরকে এই ভিডিওগুলো শেয়ার করুন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে নিন। প্রতিটা নতুন ভিডিওর আপডেট কৃষিকাজ সম্পর্কিত সবার আগে আপনি আপনার মোবাইলে পাবেন। ধন্যবাদ।